প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি আধুনিক বাংলা সাহিত্যের ধারা, এখান থেকে আমি গদ্য ও প্রবন্ধ সম্পর্কে আলোচনা করছি। আজকে এই পর্বের 15 নম্বর প্রশ্নোত্তরের ক্লাস। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর এর আগে পর্যন্ত যে 14টি পর্ব আলোচনা করে দিয়েছি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। চলো এই পর্বে তোমাদের জন্য আরও 30টি প্রশ্ন উত্তর আমি নিয়ে হাজির হয়েছি, যেগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি প্রতিনিয়ত ক্লাস দেখো তারা কিন্তু 100% কমন পেয়েছো বাংলাতে। তাই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, ভালো রেজাল্ট মাস্ট হবে। 1 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন শতকের শ্রেষ্ঠ সাহিত্যিক ছিলেন? 19 শতকের। 2, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন কোন চিন্তা নায়কদের অনুসরণ করতেন? রুশো, মিল্টন, বেনথাম, কোঁত প্রমুখ। কোঁত বানানের কয়ের ওকারের মাথায় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রবন্ধগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? 5টি শ্রেণীতে। বঙ্কিমচন্দ্রের জ্ঞানবিজ্ঞানমূলক একটি প্রবন্ধের নাম উল্লেখ করো। বিজ্ঞান রহস্য 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ধর্ম ও দর্শন বিষয়ক 3টি প্রবন্ধের নাম উল্লেখ করো। ধর্মতত্ত্ব, এটি প্রকাশিত হয় 1888 খ্রিস্টাব্দে। কৃষ্ণচরিত্র 1886 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। শ্রীমদ্ ভাগবত গীতা 1902 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 6 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সাহিত্য সমালোচনামূলক দুটি প্রবন্ধের নাম উল্লেখ করো। বিবিধ প্রবন্ধ প্রথম ভাগ প্রকাশিত হয় 1887 খ্রিস্টাব্দে, দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় 1892 খ্রিস্টাব্দে, বিবিধ সমালোচনা 1876 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট, বঙ্কিমচন্দ্রের সমাজ বিষয়ক দুটি প্রবন্ধের নাম লেখো। সাম্য, এটি প্রকাশিত হয় 1879 খ্রিস্টাব্দে। লোক রহস্য 1874 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কয়েকটি বিবিধ প্রবন্ধের নাম উল্লেখ করো। কমলাকান্তের দপ্তর 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মুচিরাম গুড়ের জীবনচরিত 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 9 নম্বর, প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের রচনার বৈশিষ্ট্য কী? মননশীলতা, যুক্তিবাদিতা, উপযোগবাদী, মানবতাবোধ এবং কল্যাণ চিন্তা। এছাড়াও স্বদেশ ভাবনা এবং আধ্যাত্মিকতা তার রচনার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সমকালীন একজন প্রাবন্ধিকের নাম উল্লেখ করো। অক্ষয়চন্দ্র সরকার। 11, অক্ষয়চন্দ্র সরকার রচিত সমাজ সমালোচনা নামক গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1874 খ্রিস্টাব্দে। নেক্সট, অক্ষয়চন্দ্র সরকারের সনাতনী প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? 1911 খ্রিস্টাব্দ। 13 নম্বর প্রশ্ন, রূপক ও রহস্য 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থটির রচয়িতাকে? অক্ষয়চন্দ্র সরকার। 14, অক্ষয়চন্দ্র সরকারের মৃত্যু পরবর্তী একটি গ্রন্থের নাম উল্লেখ করো। রূপক ও রহস্য 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 15, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় রচিত বাংলার ইতিহাস গ্রন্থের প্রকাশকাল লেখো। 1874 খ্রিস্টাব্দ। 16, নানা প্রবন্ধ, এটি প্রকাশিত হয় 1885 খ্রিস্টাব্দে। গ্রন্থটি কার লেখা? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের লেখা। জেনে নেব 17 নম্বর প্রশ্ন, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় রচিত যৌবনোদ্যান গ্রন্থের প্রকাশকাল লেখো। 1868 খ্রিস্টাব্দ। রাজবালা 1870 সালে প্রকাশিত হয়। গ্রন্থটি কার লেখা? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের লেখা। কাব্যকলাপ 1870 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থটির লেখককে? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। শকুন্তলা তত্ত্ব গ্রন্থের রচয়িতাকে? চন্দ্রনাথ বসু। নেক্সট, শকুন্তলা তত্ত্ব গ্রন্থের প্রকাশকাল লেখো। 1881 খ্রিস্টাব্দ। চন্দ্রনাথ বসু রচিত ত্রিধারা গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1891 খ্রিস্টাব্দে। চন্দ্রনাথ বসুর হিন্দুত্ব গ্রন্থের প্রকাশকাল কত? 1892 খ্রিস্টাব্দ। নেক্সট, বাঙালি সাহিত্যের প্রকৃতি 1899 গ্রন্থটির রচয়িতাকে? চন্দ্রনাথ বসু। 25, চন্দ্রনাথ বসুর সাবিত্রী তত্ত্ব গ্রন্থটির প্রকাশকাল কত? 1900 খ্রিস্টাব্দ। 26, কালীপ্রসন্ন ঘোষ রচিত প্রভাত চিন্তা গ্রন্থটির প্রকাশকাল উল্লেখ করো। 1877। কালীপ্রসন্ন ঘোষ রচিত ভ্রান্তি বিনোদ প্রবন্ধের প্রকাশকাল কত? 1881। নেক্সট প্রশ্ন আলোচনা করব, তার আগে বলি অবশ্যই আমার ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার চ্যানেলের সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্টটি প্রতিনিয়ত ফলো রাখো। আশা করছি তোমরা 100% উপকৃত হবে এবং সফল হবেই হবে। ইতিমধ্যে যারা আমার প্রতিনিয়ত চ্যানেল দেখো তারা কিন্তু 100% কমন পেয়েছো তোমাদের প্রথম সেমিস্টারে। নেক্সট, নিশীথ চিন্তা 1896 সালে প্রকাশিত হয়। প্রবন্ধটি কার লেখা? কালীপ্রসন্ন ঘোষের লেখা। 29, নিভৃত চিন্তা 1883 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্রবন্ধের রচয়িতাকে? কালীপ্রসন্ন ঘোষ। শেষ প্রশ্ন এই পর্বের, ভক্তির জয় গ্রন্থের প্রকাশকাল কত? 1895 খ্রিস্টাব্দ। তাহলে বন্ধুরা এই আলোচনার সাথে সাথে এই পর্ব সমাপ্ত করলাম। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো।